বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এখানে bothua sak নিয়েছি আর bothua শাকের একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। এর আগে আমি খেয়েছিলাম বন্ধুরা, ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর এই বথুয়া শাকটা বেছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর একটা কড়াইয়ের কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ছিল, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই বথুয়া শাকগুলো আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি এর এর মধ্যে এখন আমি কাঁচামরিচ আর কটা রসুন কুচি, রসুন ফালি দিয়ে দিলাম। আর এই এই এভাবে একটু স্বাদ মতো একটু লবণ দিচ্ছি। আর এই লবণ দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি সিদ্ধ করে নিব। যে কড়াইটা বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পানিটা কতটা কমে এসেছে। আর এর মধ্যে এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর অনেকটা পানি বেড়েছে। এই পানি দিয়ে আমি শাকটা ভালো করে সিদ্ধ করে নিব। এটা সাধারণত আমরা ভর্তা করব, আর এটা ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। সুন্দর করে এই যে ভাজা ভাজা করে নিতে হবে আর একদম পুরা পুরা ভাব করে নিতে হবে। আর এখন আমার দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মাটির ঢাকনি নিয়েছি আর এই থালির মধ্যে আমি একটা কয়টা শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে চটকে নিয়েছি। আর এখন বাকিগুলো যে শাকগুলো আছে সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এই বাটাটা দিয়ে একদম মিশিয়ে নিব। সাধারণত ভর্তা এটাতে করলে খুব কিন্তু খেতে ভালো লাগে। শিলপাটায় বাটা একটা ভর্তা অসাধারণ, আর একটা এভাবে ভর্তা করলে কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে কয়টা একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়েছি সরিষার তেল দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা এভাবে যদি একবার বানিয়ে খাবেন বারবার খেতে চাবেন। এই যে মিশিয়ে নিলাম। এখন হাত দিয়ে সব একত্রে করে নিচ্ছি, দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। এখন আমি একটা থালির মধ্যে উঠিয়ে নিব। একটু খেয়ে দেখলাম লবণটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি তুলে নিয়েছি বন্ধুরা, সাথে নিয়েছি একটা শুকনা মরিচ। দেখুন বন্ধুরা bothua শাকের ভর্তা। আপনারা সাধারণত এভাবে ভর্তা বানিয়ে খাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন সবাই।